প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে কথা বলবো বয়স্ক পেঁপে গাছে কিভাবে পেঁপের ফলন বাড়ানো যায় এই বিষয় নিয়ে। তো পেঁপে এক থেকে দুইবার ছাটানোর পর, অর্থাৎ ওঠানোর পর স্বাভাবিকভাবেই গাছ কিন্তু একটু বয়স্ক হয়ে যায়। তো দেখা যাবে বয়স্ক গাছ থেকে সাধারণত পেঁপে ওরকম পাওয়া যায় না বললেই চলে। সেক্ষেত্রে গাছটা দীর্ঘদিন যাতে ফল দেয় সেজন্য যারা বাগানি রয়েছেন বা যারা পেঁপে চাষি রয়েছেন তারা যে কাজটা করবেন সেটা হচ্ছে প্রথমে গাছের গ্রোথটা কেমন সেটা আগে দেখবেন। যদি গ্রোথ কম থাকে সেক্ষেত্রে গাছের গ্রোথ বাড়ানোর জন্য মাটিতে প্রতি বিঘার জন্য টিএসপি ত্রিশ থেকে চল্লিশ কেজি, এমওপি বিশ কেজি এবং ইউরিয়া দশ থেকে পনেরো কেজি, সাথে জিপসাম অবশ্যই দেবেন বিশ কেজি এবং মাটিতে দানা পিজিআরটা অবশ্যই দিয়ে দিতে পারেন। তো সেক্ষেত্রে গাছের গ্রোথটা ত্বরান্বিত হবে। এবং আরেকটা কাজ করবেন সেটা হচ্ছে মাটিতে গ্রুজিন, বিঙ্গো, ম্যাগমা এই খাবারগুলো অবশ্যই রাখবেন। তাহলে দেখবেন গাছ আবার নতুন করে কুশি দেবে এবং সেখান থেকে ফল আসবে। তো সে ফল আবার পরবর্তীতে আগের মতো দেখবেন বিক্রি করা যাবে। তো এই খাবারগুলো অবশ্যই রাখবেন, তাহলে দেখবেন যে আর গাছে খাদ্যের অভাব হবে না। কারণ হচ্ছে যে গাছে যদি খাদ্যের অভাব থাকে সেক্ষেত্রে পেঁপের সাইজ ছোট হবে, কালার নষ্ট হবে। তো এই জন্য খাবারগুলো আপনারা কন্টিনিউ রাখবেন যাতে গাছে কোনো ধরনের খাদ্যের ঘাটতি না পড়ে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে আপনাদের সাথে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।